আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার কি এমন একটা সময় এসে পড়েছে যখন আপনি নিজেকে সম্পূর্ণ একা ও ভেঙে পড়া মনে করছেন? মনে হচ্ছে আপনার এই কঠিন পরীক্ষাগুলো হয়তো আর কখনো শেষ হবে না। বারবার মনে এই প্রশ্ন আসছে যে সব সময় কেউ আমার সাথে এই রকমটা হচ্ছে, আল্লাহ কেন আমাকে এমন কষ্ট দিচ্ছেন? কিন্তু আপনি কি জানেন এসব এর পিছনে কত বড় কারণ লুকিয়ে থাকতে পারে? আপনার জীবনে এমন কঠিন পরীক্ষা আসছে আর আপনি ভাবছেন আল্লাহ কেন আমার এত পরীক্ষা নিচ্ছে। তাহলে জেনে রাখুন, আল্লাহ কখনোই কাউকে ভাঙার জন্য পরীক্ষায় ফেলে না এবং কখনোই কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়েও দেন না। বরং কঠিন এই পরিস্থিতিতে ফেলার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আরও ধৈর্যশীল এবং আরও অনেক শক্তিশালী ও মজবুত করে তোলেন, যাতে আমরা জীবনে আরও বেশি উন্নতি করতে পারি এবং জীবনকে আরও বেশি গতিশীল করতে পারি। আপনি আপনার আশেপাশে ভালো করে খেয়াল করে দেখবেন, এমন কিছু মানুষ আছে যারা কোনো কঠিন পরিস্থিতিতেই ভেঙে পড়ে না, বরং এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করে এবং অবশেষে জিতেও যায়। আর সেই ভাগ্যবান ব্যক্তিদের মাঝে আপনিও হতে পারেন একজন। দ্বিনের পথে চ্যানেলের প্রিয় ভাই ও বোনেরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটা কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি আর সেগুলো আমাদেরকে নতুন কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহিত করে তোলে। আপনার সাপোর্ট আমাদেরকে অনুপ্রেরণা দেয় আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে আমি অনুরোধ করছি, দ্বিনের পথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। প্রিয় দর্শক, এখন মূল ভিডিওতে যাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনে এসেছে এবং এগুলোকে নিয়ে আপনি সারাক্ষণ ভাবছেন। এই পাঁচটি বিষয় শোনার পর জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সব ফেলে আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা করা মানে শুধু বিশ্বাস করা নয়, বরং সম্পূর্ণ আত্মসমর্পণ করা।
ধৈর্য ধারণ করা এবং নিজের চেষ্টা অব্যাহত রাখা। আমাদের জীবনে কঠিন পরীক্ষা আসবেই, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের ইমানের পরীক্ষা এবং আমাদের পরিশুদ্ধ করার উপায়। প্রিয় দর্শক, এক নাম্বার লক্ষণ হলো কঠিন পরীক্ষার রহস্য অথবা পরীক্ষা আমাদের শক্তিশালী করে। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা। এর অর্থ হলো কষ্ট আমাদের ভেতরের শক্তি ও ধৈর্য বাড়ায়। দুই নম্বর লক্ষণ হলো পরীক্ষা আমাদের আল্লাহর নিকটবর্তী করে। মানুষ সাধারণত সুখে আল্লাহকে ভুলে যায়, কিন্তু কষ্টে আল্লাহকে বেশি ডাকতে থাকে। এটাই আল্লাহর রহস্য, তিনি আমাদেরকে তার দিকে ফিরিয়ে নিতে চান। প্রিয় দর্শক, তিন নম্বর লক্ষণ হলো গুনাহ মাফের মাধ্যম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির কোনো ক্লান্তি, রোগ, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট বা দুশ্চিন্তা হয় না। এমনকি কাঁটা বিঁধলেও যার মাধ্যমে আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, চার নম্বর লক্ষণ হলো সবচেয়ে কঠিন পরীক্ষা প্রিয় বান্দাদের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের উপর, তারপর যারা তাদের অনুসরণ করে তাদের উপর। তিরমিজি। তাই পরীক্ষা মানে আল্লাহ আমাদের ভালোবাসেন এবং আমাদের উচ্চতর মর্যাদায় নিয়ে যেতে চান। প্রিয় দর্শক, ধৈর্য ধরুন, আল্লাহর সিদ্ধান্তের উপর বিশ্বাস রাখুন, দোয়া ও ইস্তেগফার করুন। পরীক্ষার সময় বেশি বেশি দোয়া করুন, সালাত আদায় করুন, আল্লাহর সাথে সংযোগ বাড়ান, শুকর করুন, ভালো মন্দ সব পরিস্থিতিতেই আল্লাহর কাছে শুকরিয়া করুন, তাওয়াক্কুল করুন, নিজের চেষ্টা চালিয়ে যান এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। যদি সত্যি আল্লাহর উপর ভরসা করেন, তাহলে তিনি আপনার জন্য আশ্চর্যজনকভাবে দরজা খুলে দিবেন, যেখান থেকে আপনি কল্পনাও করতে পারবেন না। এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
سبيل مريح.